Hello guys, আজকে তিন রকমের পুলি পিঠে রেসিপি নিয়ে এসেছি। দেখো, এখানে আছে ঝাল ঝাল ভাজা পুলি, আর যাদের মিষ্টি খেতে একদমই ভালো লাগে না তাদের জন্য এই ঝাল ঝাল পুলি পিঠে রেসিপিটা ভীষণ মজাদার। আর তার সঙ্গে আছে যারা দুধ পুলি খেতে ভালোবাসে তাদের জন্য দুধ পুলি রেসিপি, আর আছে ভাপা পুলি, সেটাও ভীষণ মজাদার। তো চটপট কিভাবে এই রেসিপিটা বানাবে সেটাই দেখাবো। তো ফ্রেন্ডস দেখো, আমার আর একটা পুলি পিঠের ভিডিও আছে, সেটা যদি না দেখেছো তো প্লিজ দেখে নিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেছো তাও সেটা করে দিও। যাদের পিঠের শেপ ঠিক মতো আসে না বা দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই পিঠে থেকে পুর বেরিয়ে যায়, আবার অনেক সময় পিঠে অনেক শক্ত হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একটা কড়াইয়ে নারকেল কোড়া আর দিয়েছি খেজুর গুড়ের পাটালি। এবার একটা পুর বানিয়ে নেব। দেখো কিছুক্ষণ নাড়তে নাড়তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে যখন আসবে তখনও কিন্তু আমি নামাবো না, একটু আঠালো ভাব হবে তখন নামিয়ে নেব। এখনও কিন্তু জল জল ভাব আছে, তাই এইরকম যখন একটু আঠালো হবে তখনই নামাবো। এর থেকে বেশি কড়া করলে কিন্তু আল হয়ে যাবে, তখন আবার পুর দেওয়া হবে না বা শক্ত হয়ে যাবে। তো ঠিকঠাক করে নামাতে হবে। ব্যাস 1 কাপ জল দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি এখানে জলটা যেই ফুটে উঠবে সেই একটু একটু করে চালের গুঁড়ি দিয়ে তারপর নাড়তে থাকবো। এভাবে যদি বানাও তাহলে পিঠেগুলো একটু বেশ নরম হবে। একটু একটু করে চালের গুঁড়ি দিতে থাকবো আর নাড়তে থাকবো। এবার যখন একটা ডোর আকারে আসবে তখন গ্যাস বন্ধ করে দিয়ে আমি এইটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে বেশ নরম হবে পিঠেগুলো। ব্যাস এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে যখন একটু ডোটা ঠান্ডা হবে, তবে পুরোটা ঠান্ডা হবে না, গরম থাকা অবস্থাতেই কিন্তু মাখতে হবে, না হলে কিন্তু এই ডোটা একটু শক্ত হয়ে যাবে। একটু একটু করে যদি তোমাদের জল লাগে তাহলে দিয়ে মাখতে পারো, কিন্তু আমি যে মাপ দিয়েছি জলের সে তারপরে কিন্তু আর জল দরকার হয় না। এইভাবে হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডো যত ভালো করে মাখবে তত পিঠে ভালো হবে, নরম হবে। যদি ডো শক্ত হয়ে যায় তাহলে পিঠে কিন্তু ভালো হবে না, ফেটে যাবে। এবার ডো থেকে লেচি কেটে নিতে হবে। আর এই লেচিগুলো যেন একই সাইজের হয়, তাহলে পিঠে কিন্তু একই সাইজের হবে দেখতে। ব্যাস হাতে করে একটু আটা লাগিয়ে নিয়ে তারপরে এরকমভাবে একটা বাটির আকারে শেপ দিয়ে নেব, তারপরে পুর দেব। পুর কিন্তু খুব সামান্য দিতে হবে। এবার আঙুলের ডগায় আটা নিয়ে এভাবে চিপে দিলে পুর বেরিয়ে আসবে না। ব্যাস, এইবার দেখো খুব ভালোভাবে মুড়ে নিয়ে তারপরে কোণ থেকে আঙুলের মাথাতে একটু করে চিপে দেব। তারপরে ওটাকে নিয়ে এসে কিন্তু মুড়ে দিতে হবে। আমি কিভাবে দিচ্ছি একবার দেখো ভালো করে, তাহলে কিন্তু বুঝতে পারবে। এভাবেই প্রথমে একটু আঙুলের ডগাতে করে চিপে দিয়ে তারপর ওটাকে নিয়ে এসে আমি মুড়ে দিচ্ছি। এভাবেই পিঠেগুলোকে বানাবো। ব্যাস, দেখো কত সুন্দর একটা শেপ হয়ে গেছে। আবার আর একটা লেচি নিয়ে আমি একটা বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছি, আর খুব সামান্য পুর দেবো এর মধ্যে। তারপরে আঙুলের ডগা একটু আটা নিয়ে ওই পুরটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে মুখটাকে মুড়ে দিতে হবে। তারপরে একদম কোণ থেকে শেপ দেব। দেখো একটু করে আঙুলের মাথাতে করে চিপে দিয়ে তারপরে ওটাকে এনে আবার মুড়ে দিচ্ছি। এভাবে সবগুলো শেপ দিয়ে নেব। আর অল্প পুর দিলে পুর আর বেরিয়ে যাবে না। ব্যাস, এভাবে যদি শেপ দাও পিঠেগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে। যারা অনেকবার পিঠে বানিয়েছে তারা তো জানেই, যারা নতুন একদম তাদের জন্য আরও আমি দেখিয়ে দিচ্ছি যাতে তারা এরকমভাবে বানিয়ে নিতে পারে। ব্যাস, এভাবেই সব পিঠেগুলো বানিয়ে নেব। পুলি পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি, আর কিভাবে তোমরা বানাবে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো দেখো এখানে একটা ফুটো ফুটো থালা নিয়েছি, সেই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে পিঠেগুলো আর থালার মধ্যে লেগে যাবে না। তো এবার সব পিঠেগুলো দিয়ে দেব। দেওয়ার পরে আমি এগুলোকে ভাপে সেদ্ধ করে নেব। তো এখানে দেখো জল গরম করতে দিয়েছি, তো জলে ভাপ উঠেছে, তো সেই ভাপে আমি এই পিঠেগুলোকে সেদ্ধ করে নেব। আর এই পিঠেগুলো সেদ্ধ হতে 10 মিনিট টাইম লাগবে। তো ফ্রেন্ডস দেখো পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমি যতগুলো পিঠে বানিয়েছি সব পিঠেগুলোই আমি এভাবেই ভাপিয়ে নেব প্রথম। আর এই ভাপে সেদ্ধ করলেও কিন্তু আমার এই পিঠেগুলো বানাতে একটু সুবিধা হবে। আমার সব তোলার পরে আমি আর একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। তো দু ব্যাচে আমার সব পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি সব পিঠেগুলো তুলে নিয়ে আমি এখান থেকে কিছুটা এই ভাপা পুলি পিঠে রেখে দেব, তার সঙ্গে একটু ঝোলা গুড়। আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, অসাধারণ একটা রেসিপি। আর তার সঙ্গে আমি দুধ পুলি বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি 500 দুধ, এখানে জাল দেওয়া 500 দুধ আছে। আর এই দুধটাতে সামান্য চিনি দিলাম, তাহলে গুড় দেওয়ার পর আর কেটে যাবে না দুধটা। তো এবার গুড়গুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো, যেহেতু আমি এখানে পিঠেটা আগেই সেদ্ধ করে নিয়েছি ভাপে, তার জন্য কিন্তু আগে আমি গুড়টা দিলাম। আর যদি পিঠে আমার সেদ্ধ না হয়ে থাকতো তাহলে আমি আগে দুধের মধ্যে পিঠেটা সেদ্ধ করে নেওয়ার পরে গুড়টা দিতাম। আর অনেক সময় আগেই যদি মিষ্টি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পিঠে সেদ্ধ হতে চায় না, তো সেই জন্য এটা করা। দেখো, এখানে পুলি পিঠেটা রেডি হয়ে গেছে। এবার আমি ঝাল যে পিঠেটা সেটা বানাবো। তো অনেকের মিষ্টি খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই ঝাল ঝাল পিঠেটা ভীষণ ভালো লাগে। তো এখানে একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার পিঠেগুলো দিয়ে ভালো করে পিঠেগুলোকে ভেজে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে ঝাল ঝাল পিঠে। তো ফ্রেন্ডস, তোমাদের আজকের এই রেসিপিগুলো কেমন লাগলো সেটা জানিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখো, এই পিঠেগুলো আমি যেহেতু প্রথমেই ভাপিয়ে নিয়েছি তার জন্য কিন্তু আমার সুবিধা হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর প্রথমে ভাপিয়ে নেওয়ার জন্য কিন্তু সব পিঠেগুলো আমার চটপট বানানো হয়ে গেছে। আর এই তিনটে পিঠের টেস্ট কিন্তু আলাদা হবে, তিন রকমের টেস্ট হবে। তো ট্রিক্সগুলো ফলো করো, তো তোমাদেরও কিন্তু পিঠে ভালো হবে। ট্রিক্সগুলো ফলো করো, তো তোমাদেরও কিন্তু পিঠে ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ফ্রেন্ডস। তো দেখো, তিন কালারের পিঠে আর তার সঙ্গে একটু নলেন গুড়। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ফ্রেন্ডস। তো দেখো, তিন কালারের পিঠে আর তার সঙ্গে একটু নলেন গুড়, তো একদম শীতকালের অনেকের ফেভারিট এই পিঠে, তার জন্য বানিয়ে দেখালাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.